আগামীকাল অর্থাৎ শনিবার বামুটিয়ার রাজ্যের গোমতী ডায়েরির দ্বিতীয় ইউনিট উদ্বোধন হচ্ছে। মোট 21 কোটি টাকায় এই দ্বিতীয় ইউনিট নির্মাণ করা হয়েছে। এর মধ্যে রাজ্য সরকারের 2 কোটি টাকা এবং কেন্দ্রীয় সরকারের 19 কোটি টাকা রয়েছে। গোমতী ডায়েরির দ্বিতীয় ইউনিটের দুগ্ধ উৎপাদন ক্ষমতা দৈনিক 40,000 লিটার। এদিন ইন্দ্রনগর স্থিত গোমতী দুধের ডায়েরিতে সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানান ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ। তিনি জানান, গত 15ই মে বামুটিয়া দ্বিতীয় দুগ্ধ কেন্দ্রের উদ্বোধন হওয়ার কথা ছিল, কিন্তু গৌহাটিতে কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং একটি কাজে ব্যস্ত হয়ে পড়ায় আসতে পারেননি। আগামীকাল অর্থাৎ শনিবার 11টায় এর উদ্বোধন হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং। এছাড়া উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, কেন্দ্রীয় রাজ্যমন্ত্রী প্রফেসর এসপি গুহ, রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দপ্তরের সচিব সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে গোমতী ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ জানান, গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে বামুটিয়ার গোমতী ডায়েরির ইউনিট 2 সবচেয়ে বড় ডায়েরি হতে চলেছে।
মূলত আমাদের গোমতী ডায়েরির ইউনিট 2 বামুটিয়াতে যে উদ্বোধন হওয়ার কথা ছিল 15 তারিখে, তো আমাদের কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং ও লালন সিং ওনার আসার কথা ছিল। তো গুয়াহাটিতে ওনার একটা গুরুত্বপূর্ণ বৈঠক থাকার কারণে উনি 17 তারিখ সকাল 11টায় আমাদের গোমতীর বামুটিয়া ইউনিট 2 উদ্বোধন হবে। এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন রাজ্যের জনপ্রিয় জনকল্যাণমুখী সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় আমাদের রাজ্য মন্ত্রী প্রফেসর এসপি গুহজি এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, আমাদের রাজ্যের আরেকজন মন্ত্রী মাননীয় শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় এবং আমাদের এআরডিডি দপ্তরের সেক্রেটারি থেকে শুরু করে এই শুভ উদ্বোধনে আমাদের 17 তারিখ 11টায় আমাদের এই শুভ উদ্বোধন হবে।
প্রসঙ্গত উল্লেখ্য যে ইন্দ্রনগরের দুধের ডায়েরি থেকে প্রতিদিন দুগ্ধ উৎপাদনের পরিমাণ 5000 লিটার। সাংবাদিক সম্মেলনে ডায়েরির চেয়ারম্যান রতন ঘোষ জানান, 1982 সালে ইন্দ্রনগরে এই ডায়েরি চালু হয়, কিন্তু দীর্ঘ বাম শাসনে এই দুধের ডায়েরির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা হয়নি। বর্তমান রাজ্য সরকারের 6.5 বছরের আমলে বামুটিয়ার দ্বিতীয় ইউনিট স্থাপন করে দুধ উৎপাদনের পরিমাণ 5000 লিটার থেকে 40,000 লিটার করা হয়েছে। তিনি আরও জানান, ডায়েরির মোট 136 জন স্টাফ রয়েছেন। নতুন বোর্ড গঠন হওয়ার পর 38 জনকে প্রমোশন দেওয়া হয়েছে, 26 জনকে কন্ট্রাকচুয়াল থেকে ফিক্সড করা হয়েছে, সাতজনকে নিয়মিত করা হয়েছে। Bureau report, RE News.